এই হচ্ছে রোপওয়ের বিল্ডিং, এখান থেকে টিকিট ক্রয় করতে হবে এবং রোপওয়েতে আমরা উঠবো ইনশাআল্লাহ। তো চলুন এগিয়ে যাই। এটি হচ্ছে ropeway ticket counter, about five years one forty five months. আমাদের মোটামুটি এখন টিকিটটা ক্রয়, number দিতে হয় টিকিট ক্রয়ের সময়, নাম্বারটা দিচ্ছি।
Three six two.
আমরা অলরেডি রোপওয়ের টিকিট ক্রয় করলাম প্রতিজনের একশো তেপ্পান্ন করে। আর এটাতে আমাদের টাইম মোটামুটি বললো দশ মিনিটের মতো লাগবে, দেখা যাক আমরা কত সময় লাগবে। এটি হচ্ছে রোপওয়ে, আমরা রোপওয়েতে অলরেডি প্রবেশ করছি, দেখি রোপওয়ের ভিতরে। মিনিট হবে এটা? দশ মিনিট। ওকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি?
আমরা রোপওয়েতে অলরেডি যাত্রা শুরু করে দিয়েছি। এই রোপওয়ে যাত্রার যে ভিউটা চমৎকার, পুরো গ্যাংটক সিটিকে দেখার একটি নান্দনিক দৃশ্য যেটা উপভোগ করা যায় এই রোপওয়ে থেকে। এবং এখানের তাৎক্ষণিক কিছু সময়ের মধ্যেই যে আবহাওয়াগত পরিবর্তন তা আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে এই মেঘগুলো ছিল না, তা আবার ছড়িয়ে এসেছে।
মেঘের যে আকাশের যে পরিবর্তন তা আমরা দেখতে পাচ্ছি সময়ের মধ্যে, মুহূর্তের মধ্যে এটা পরিবর্তন সংঘটিত হয়ে থাকে। এবং উপর থেকে নিচের যে আকাশ, নিচের যে দৃশ্যগুলি এবং মেঘের যে ঘনঘটা, মেঘের যে ছুটোছুটি দৌড়াদৌড়ি তা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নিচে যদি তাকাই এখানে দেখুন কতটা নিচু এবং কতটা গাড়ি বাড়িগুলোকে দেখা চোখে দেখা যায় না, এতটা ছোট এবং এতটা মজার দৃশ্য, অনেকটাই
কতটা নিচে।
মেঘের মধ্যে মেঘের মধ্যে আমরা চলতেছি, একেবারে শুধু মেঘ আর মেঘ। নিচে তাকাই তাহলে বুঝতে পারবেন কতটা নিচুতে দৃশ্যটা আসলে সেটা আমার কাছে আকর্ষণ হয়ে আছে। এত মজার এটা আসলে আপনাকে আমরা কীভাবে এক্সপ্লেইন করতে পারবো না, যতক্ষণ না আসেন এখান মানে না উপরে হ্যাঁ, আমি আমার ভিডিওতে যতটুকু পারছি তুলে ধরতেছি একসাথে। এক্সেলেন্ট একটি দৃশ্য। যে পৃথিবীর যে মেঘের লীলা খেলা এটি দেখা যাবে এখান থেকে। এখন নিচে তাকালে শুধু মেঘ আর মেঘ, শুধু মেঘই দেখা যাচ্ছে, অন্য কোনো কিছু নাই। এবং রাস্তাঘাট আসতেছে, আমরা যাচ্ছি আর আসতেছে, উপর দিয়ে আসা যাওয়া চলতে থাকে যাত্রা।
একসাথে কয়জন উঠানো যায় দাদা? অর্থাৎ একেবারে বিশ জন পর্যন্ত প্যাসেঞ্জার এটাতে উঠানো যায় এই রুফ ওয়েতে। সো দেখতেই পারতেছেন এটা খুবই মজার দৃশ্যটা আসলে উপভোগ করার মতো। যারা আসবেন গ্যাংটক সিকিমে মিস করবেন না, কারণ এটা যদি মিস করেন তাহলে এই দৃশ্যটি ওই দৃশ্যের যে ছবিগুলো ওগুলোকে মিস করবেন। প্রত্যেকটা দৃশ্যই অনেক অনেক আকর্ষক এবং মজার। আপনারা দেখতেছেন কতটা মজার এবং কতটা আনন্দদায়ক এটি। মেঘের খেলা খেলা দেখতে পাচ্ছেন, মেঘের মধ্যে হারিয়ে যাওয়া দেখুন, বাড়িঘর সব কিছু হারিয়ে যাচ্ছে। এবং গাছগাছালি সবুজের মেঘের যে ছুটোছুটি সেটা আমরা দেখতে পাচ্ছি। মেঘ গাছের মধ্যে থেকে বাসা তার মধ্যে বেরোচ্ছে, বেরোচ্ছে। ছুটোছুটি দেখার দৃশ্যটা একমাত্র এর মধ্যে রূপওয়েতে আসলেই দেখা সম্ভব। তো বন্ধুরা, আমি অলরেডি এই রোপওয়ের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট আরও কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম। হচ্ছে রোপওয়ে, এটাতে চড়েই মোটামুটি যাত্রাগুলো হয়ে থাকে রোপওয়ের যাত্রাতে।
গাছের মধ্যে ঘুঘু, তারপরে কাক। এই ওখান থেকে আসলাম, এখন আকাশে মেঘে আর কিছুই দেখতে পাচ্ছি না। এই কিছুক্ষণের মধ্যেই মেঘ, আবার কিছুক্ষণের মধ্যেই সব কিছু পরিষ্কার।
কতটা নিচু তা দেখুন, বাড়িঘর দেখলে বুঝতে পারবেন।